আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আইনের কথা নামক ফেসবুক পেজে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশরাফুল আলম। প্রশ্নোত্তর পর্বের আজ তৃতীয় পর্বে আমরা আমাদের কাছে যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। নাম ঠিকানা প্রকাশে অনিচ্ছুক এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, আমি সেই প্রশ্নে সরাসরি চলে যাব। তিনি যে প্রশ্নটি করেছেন, 2020 সালে আমার স্ত্রীর সাথে আমার পরিচয় ঘটে এবং আমাদের পরিচিতির সুবাদে আমরা একে অপরকে গভীরভাবে ভালোবাসিয়া ফেলি এবং আমাদের ভালোবাসার ফলশ্রুতিতে আমি আমার স্ত্রীকে 2021 সালে আমাদের উভয়ের পরিবারের অমতে বিবাহ করি। আমাদের সংসার করা অবস্থায় আমাদের সংসারে একটি কন্যা সন্তানের জন্ম হয়। ইত্যবসরে আমার স্ত্রীর সাথে তার বাবা মার কোনো যোগাযোগ ছিল না, কিন্তু কিছুদিন পূর্বে আমার স্ত্রীকে আমার শাশুড়ি নিতে আসিলে আমার স্ত্রীকে আমি তার বাবার বাড়ি যেতে দেই। আমার স্ত্রী আমার সন্তান সহ তার বাবার বাড়ি যায়। বাবার বাড়ি যাওয়ার পরে আমার শ্বশুর শাশুড়ি আমার স্ত্রীকে ভুলভাল বুঝিয়ে তাদের বাড়ি থেকে আমার বাড়িতে আর আসতে দিতে চাচ্ছে না। এমত অবস্থায় আমার স্ত্রী এবং আমার সন্তান এর সাথে আমাকে কোনো যোগাযোগও রাখতে দিচ্ছে না। তারা চাচ্ছে আমার স্ত্রী যেন আমার সংসার না করে। আমি আমার স্ত্রীর সাথে কোনো প্রকার যোগাযোগ করতে পারছি না। আমি আমার স্ত্রীর সাথে দেখা করতে গেলে আমাকে দেখা করতে দেয় না, এমনকি আমার সন্তানের সাথেও দেখা করতে দিচ্ছে না। এমত অবস্থায় আমি আমার স্ত্রী এবং সন্তানদের জন্য কি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারি? ধন্যবাদ প্রিয় ভাই যিনি এই প্রশ্নটি করেছেন। আমরা এই প্রশ্ন থেকে যে বিষয়টা বললাম যে আপনাদের বিবাহটা হচ্ছে লাভ ম্যারেজ, অর্থাৎ আপনারা উভয়ই পছন্দ মতো আপনাদের উভয়ের পরিবারের অমতে বিয়েটা করেছেন। এই বিয়েটা করার পর আপনাদের সংসারে একটা সন্তান হয়। এখন দেখা যাচ্ছে আপনার স্ত্রী এবং আপনার সন্তানকে তার পিতার বাড়ি থেকে আপনার বাড়িতে আসতে দিতে চাচ্ছে না। এই ক্ষেত্রে আপনার যে আইনগত পদ্ধতি হচ্ছে, আপনি যে কোনো একজন স্থানীয় আইনজীবীর সাথে পরামর্শ করবেন এবং আপনার পরামর্শ হচ্ছে আপনি আইনগতভাবে কোনো ব্যক্তিকে বা কোনো ব্যক্তির স্ত্রীকে যদি কোনো ব্যক্তি বা অন্য কেউ, তার পিতা মাতা হতে পারে বা অন্য কোনো ব্যক্তি হতে পারে, তারা যদি বেআইনিভাবে আটক করে রাখে বা তার ইচ্ছার বিরুদ্ধে তার বাড়িতে আটক করে রাখে, সেক্ষেত্রে তিনি কি করতে পারেন? ফৌজদারি কার্যবিধি 1898 সালের একটা আইন আছে। এই আইনের 100 ধারায় আপনি আপনার স্ত্রী এবং সন্তানকে উদ্ধার করার জন্য আপনি আদালতে দ্বারস্থ হয়ে আপনি 100 ধারার মামলা দায়ের করতে পারেন। এখন দেখেন, যেহেতু আপনার স্ত্রী তার পিতার বাড়িতে যাওয়ার পর তার পিতা মাতা ভুল বুঝিয়ে তাকে আসতে দিতে চাচ্ছে না, আপনার সাথে দেখা করতে দিচ্ছে না, এমনকি আপনার সন্তানের সাথেও কোনো প্রকার যোগাযোগ করতে দিচ্ছে না, আপনি ফৌজদারি কার্যবিধির যে 100 ধারার মোকদ্দমাটি আছে, এই মোকদ্দমাটি দায়েরের মাধ্যমে আপনি আপনার স্ত্রী এবং সন্তানকে উদ্ধার করতে পারেন। এই মামলাটি দায়ের হওয়ার পরে বিজ্ঞ আদালত থেকে সার্চ ওয়ারেন্টের আদেশ প্রদান করবেন এবং এই সার্চ ওয়ারেন্ট আপনার স্থানীয় থানায় আসার পর থানা কর্তৃপক্ষ পুলিশের মাধ্যমে আপনার স্ত্রী এবং আপনার সন্তানকে উদ্ধার করবে। এবং আপনার স্ত্রী যদি আপনার সাথে ঘর সংসার করতে চায়, ঘর সংসার করতে ইচ্ছুক থাকে, সেক্ষেত্রে আদালতের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতে পারবেন। আশা করি যিনি প্রশ্নটি করেছেন আপনি আপনার প্রশ্নের সঠিক উত্তরটি পেয়েছেন। প্রিয় ভিউয়ার্স, এরকম যে কোনো প্রবলেমের বা যে কোনো আইনি সমস্যার প্রশ্ন আমাদেরকে করতে পারেন। আপনার নাম ঠিকানা গোপন রাখার শর্তে আমরা সেই প্রবলেমেটিক বিষয়গুলো ভিডিও আকারে নিয়মিতভাবে আমাদের আইনের কথা নামক পেজে প্রকাশিত করব। আশা করি আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব, আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে যুক্ত ছিলাম আইনের কথা নামক পেজ থেকে আমি অ্যাডভোকেট আশরাফুল আলম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আইনকে শ্রদ্ধা করবেন, আইন মেনে চলবেন। আসসালামু আলাইকুম।